এই দেখো, এই ভিডিওটা চালু করলাম ঘরের পিছন দিয়ে আর কি, এই পাশে আর কি আমি আছি। এখানে তোমাদের দাদাভাই কাজ করতেছে, আর আমি এখানে দেখতেছি এখানে কচুর আর কি মুখি হচ্ছে নাকি, তাই একটু আর কি খোঁড়াখুড়ি করলাম, করে তারপরে আর কি দাঁড়ালাম। তাই এখানে কাজ করবে আর এখানে কাজ করতেছে। তা আমি এখানে আর কি মশলা নিয়ে যাই আর কি দেবো, তোমাদের দাদাভাই রেডি করে দিবে, আর আমি আর কি নিয়ে যাই দিব। তো আজকে তো গুড়িয়ার বাবা আসে না। আর এখানে হচ্ছে একটা মিষ্টি কুমড়া গুড়িয়ার মার, ওই পাশে আর কি গাছ হচ্ছে, এই পাশে আর কি যাইয়া দিছে, আগালি দিছে, দিয়ে তারপরে আমার এই পাশেও একটা মিষ্টি কুমড়া হচ্ছে, তাই দেখার জন্য আর কি গেলাম। আর এই জায়গাটা অনেকে জঙ্গল, জঙ্গলের জন্যে আর কি দেখা যাচ্ছে না।
বালু সিমেন্ট দিয়ে মাটির তল হবা লাগছে না?
এই দেখো পিছন থেকে তারপরে আর কি বাড়ির সামনে আসতেছি। তা এতক্ষণ তো পিছনে ছিলাম, তা বাড়ির এই পাশে সামনে গেট বন্ধ করবো, ওর জন্য বাড়ির ভিতরে আর কি দেখতেছি। আর রোদের জন্য আর কি ভিডিওগুলো ভালো হচ্ছে না আর কি, রোদের জন্য আর কি ঘোলা ঘোলা দেখা যায়। তারপরে এই যে ঘরে আসলাম, ঘরের যে কাজ বাজ আছে এগুলো করে ধুয়ে তারপরে আর কি যাব আমি পিছনের দিকে।
আমরা গামছাখানি পিন্দি যাও।
তারপর এই যে সবজিওয়ালা আসলো, সবজি নিলাম। তা বাজার বাড়িতেই আর কি সবজিওয়ালা আসলো, তারপরে সবজি নিয়ে আর কি রান্নাঘরে ঢুকতেছি। তা কী কী সবজি নিয়েছি চলো দেখাই। এই যে ফুলকপি, লাউ, তারপরে বেগুন, এই আছে বাজারের সবজি। আজকে এই করে সবজি আর কি নিলাম, নিয়ে আর কি রান্নাঘরে রাখলাম। তারপর দেখো মেয়ে যাবে স্কুলের একদম দেরি হয়ে গেছে, এখন পরীক্ষা নাকি 11টায়। তারপরে আর কি তাড়াতাড়ি করে এই যে তোমাদের দাদাভাই গাড়িতে করে আর কি ওকে স্কুলে থুয়ে আসবে। সাইকেলটা নষ্ট হয়েছে তো সাইকেলটা নিয়ে যাবে না, ওর জন্য আর কি ওর বাবা নিয়ে যায় আর কি থুয়ে আসবে। তাই এই যে গাড়ি বার করলো, আর ওর বাবার পিছনে পিছনে ওই, তাই এখন আর কি তাড়াতাড়ি করে স্কুলে আর কি ওকে সামনে নামিয়ে দিয়ে আসবে, তারপর এসে আর কি বাকি কাজ করবে। তারপরে এই যে চললো গাড়িতে, তা যাক যাওয়া। তারপরে গাড়িতে না গেলে আর কি পরীক্ষার টাইম পাবে না, এখন কিন্তু 11টায় বাজে। তারপরে ফোন করেছিল 11টায় পরীক্ষা, তারপর আর কি এই যে তাড়াতাড়ি করে ওর বাবা আর কি নিয়ে যাচ্ছে।
গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, তা এখন থেকে আর কি ব্লগটা চালু করলাম। এখন বাজে 11টার মতো, কিন্তু অনেকক্ষণ চালু করছি, আপনাদের সামনাসামনি আর কি আসতে পারিনি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। একদম চান টান পুজো টুজো সব কিছু শেষ হয়ে গেছে। অনেক দিন থেকে ঠিক মতো আর কি ব্লগ দেওয়া হচ্ছে না, আমার চ্যানেলটা একদমই ডাউন হয়ে গেছে। ওই জন্য না এখন থেকে আর কি রোজে ব্লগ দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটা একদমই ডাউন হয়ে গেছে, কিন্তু ব্লগ দেওয়া হয়েছে ছোটো দিনে বেলা এই কাজ করি ও কাজ করি করতে করতে আর কি মনেও থাকে না, আর দেওয়াও হয় না। তা এখন কালকেও একটা দিয়েছি, দেখি চ্যানেল একদমই ডাউন, আর মোবাইলটাও খুলে দেখি না আর কি। তারপরে কালকে রাত্রিবেলা খুলে দেখি চ্যানেল একদমই ডাউন। তা আজকের থেকে আর কি ব্লগ কন্টিনিউ দিতে থাকবো। তা বন্ধুরা পাশে থাকো, আর সারাদিনই কী করছি না করছি সব কিছু শেয়ার করবো, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কিন্তু অনেকক্ষণ থেকে চালু করছি আপনাদের সামনে, এখনই আর কি আসলাম। মেয়ে স্কুলে গেলো, মেয়ের পরীক্ষা, সব কিছু রেডি রেডি করে দিয়ে তারপর আর কি আপনাদের সামনে আসলাম। এখন একদমই ফাঁকা, ওই জন্য এখন আপনাদের সামনে এসে আর কি কথা বলতেছি। আর পিছনে তোমাদের দাদাভাই কাজ করতেছে। আজকে আর কি গুড়িয়ার বাবা নাই, ও গেছে শ্বশুরবাড়িতে, ওর সম্বন্ধীর বিয়ে ওখানে গেছে। তোমাদের দাদাভাই একা একা কাজ করতেছে, ওখানে একটু আর কি হেল্প করতেছি। তা কী করা যাবে আর
যাই।
যে তারপর স্কুলে মেয়েকে রেখে এসে তারপর দেখো এই যে আবার কাজ করা চালু করে দিল। তো এখানে কাজ করতেছে একা একাই। তারপর আমিও ওখানে আছি, এই যে মইটার উপরে চড়ে চড়ে আর কি কাজ করে। মাথার উপরে দেখো, মাথার মধ্যে একটা গামছা বাঁধিছে আর কি, কেমন দেখা যায়, তবু আর কি গামছাটা খুলবে না। গামছাটা খুললে যে ওখানে যে মাথার মধ্যে যে বালু পড়বে ওর জন্য আর কি গামছাটা আর কি বেঁধে নিচ্ছে। আর দেখো এই পাশে কী রোদ উঠছে, রোদের জন্যে চোখ খুলে আর কি তাকানোই যায় না। কিন্তু অঘ্রাণ মাস পড়ছে, তবু কিন্তু রোদ। তা মোবাইলটা আর কি এখানে থুয়ে আর কি ভিডিও আর কি শ্যুট করতেছি। মোবাইল কিন্তু স্ট্যান্ডের মধ্যে আছে, আর আমি আর কি মশলা তুলে তুলে দিচ্ছি। তাই এই উঁচার কাজ কিন্তু খুবই অসুবিধা হয়। তার কি করে, তারপরে এই যে মই দিয়ে মই দিয়ে আর কি কাজ করে।
তালা দেওয়া লাগবে না তালা? ওই রুমটা তালা দিছেন?